আজকে আপডেটের পর আমাদের গেমের ভিতরে নতুন একটা সেটিংস চলে এসেছে, যেটা হচ্ছে individual instructions. এই সেটিংয়ে ক্লিক করলে আমরা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি, যেমন এখানে অ্যাটাক 1 নামের এই অপশনটা আছে, অ্যাটাক 2 নামের এই অপশনটা আছে, ডিফেন্স 1 নামের এই অপশনটা আছে এবং শেষ পর্যন্ত ডিফেন্স 2 নামের এই অপশনটা আছে। এবং সেখানের ভিতরে কিন্তু অনেক লেখা আছে, যেমন টাইট মার্কিং, ম্যান মার্কিং সহ অনেক লেখা আছে। তো এখানে এই attack 1, attack 2, defence 1, defence 2 এগুলোর কাজ কি সেটা কিন্তু অনেকেই বুঝতে পারতেছেন না, যার কারণে আজকের এই ভিডিওটা বানানো। তো আপনাদের টেনশন নেওয়ার দরকার নাই, আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এই সেটিংগুলোর কাজ কি সেটা আপনারা বুঝে যেতে পারবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কেননা দেখেন আপনাদের মধ্যে 90% মানুষ ডেলি ভিডিও দেখেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, 10% মানুষ দেখেন যারা সাবস্ক্রাইব করেছেন। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, আর এসব কষ্ট করে শুধু আপনাদেরকে এই জিনিসগুলো সম্পর্কে বোঝানোর জন্য বা দেখানোর জন্য, কিন্তু দিন শেষে আপনারা কী করেন, সাবস্ক্রাইবটা করেন না। তাও আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনাদের যদি ভিডিওটা দেখেন আগে, ভিডিওটা যদি উপকার লাগে আপনাদের এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলেই আপনারা সাবস্ক্রাইব করেন, অযথা সাবস্ক্রাইব করার দরকার নাই। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার এই জিনিসগুলো নিয়ে কথা বলা যাক। এখানে attack 1, attack 2, defence 1, defence 2 নামে অনেক অপশন আছে। সো আমরা প্রথমে কথা বলবো অ্যাটাক 1 নামের এই অপশনটা নিয়ে। ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে ডিফেন্সিভ। আপনি এখানে ডিফেন্সিভে যে কোনো একটা প্লেয়ার সিলেক্ট করতে পারবেন। আমি এখানে তিও হার্নান্দেজকে সিলেক্ট করে দিলাম। আপনারা সবাই তো এই তিও হার্নান্দেজকে চিনেন, যে এলবি পজিশনের প্লেয়ার হলেও সে সবসময় LWF, CF, MF ওই পজিশনে খেলার জন্য চলে যেত। কেননা এই প্লেয়ারটা হচ্ছেন একজন অ্যাটাকিং ফুলব্যাক। অ্যাটাকিং ফুলব্যাক হওয়ার কারণে এই তিও হার্নান্দেজ অ্যাটাকে সাহায্য করার জন্য চলে যায়। কিন্তু আপনি যদি এখানে ডিফেন্সিভ সিলেক্ট করে এই প্লেয়ারটাকে সিলেক্ট করে দেন ডিফেন্সিভ হিসেবে, তাহলে কী হবে জানেন, এই যে প্লেয়ারটা আছে এই প্লেয়ারটা আর অ্যাটাকিংয়ে যাবে না। যেমন আমি এখানে তিও হার্নান্দেজকে সিলেক্ট করে দিলাম, যার কারণে এই তিও হার্নান্দেজ এখন থেকে এলবিতে মানে ডিফেন্সিভ ফুলব্যাক হিসেবে খেলবে, সে LWF, CMF, MF position ওইদিকে উঠবেও না। তো এবার আসা যাক অ্যাটাকিং অপশনটা নিয়ে। আমি এখানে আরবি কস্তাকর্তাকে সিলেক্ট করলাম। আপনারা সবাই জানেন কস্তাকর্তা হচ্ছে একজন ডিফেন্সিভ ফুলব্যাক, সে সবসময় ডিফেন্সের লাইনে থাকে, সে অ্যাটাকারদের সাহায্য করার জন্য যায় না, সে কী করে ডিফেন্সে মানে সারাদিন পড়ে থাকে এবং ডিফেন্স লাইনটা দেখে রাখে আর কি। কিন্তু আপনি যদি এখানে আরবিতে অ্যাটাকিং হিসেবে কস্তাকর্তাকে সিলেক্ট করে দেন তাহলে কস্তাকর্তা কী করবে জানেন, এই অ্যাটাকিংয়ে সাহায্য করার জন্য চলে যাবে। যে RWF থাকবে সে RWF এর পিছনে এই অ্যাটাকারদের সাহায্য করার জন্য এই কস্তাকর্তা চলে যাবে। আর এখানে একটা জিনিস হচ্ছে আপনি একটা স্লটে একটা সিলেক্ট করতে পারবেন, অ্যাটাক ওয়ানে আপনি একটা সিলেক্ট করতে পারবেন, হয় ডিফেন্সিভ নয় অ্যাটাকিং, আর অ্যাটাক টুতেও সেম। আর এই আনকোরিং নামে যে অপশনটা আছে এখানে আমি ট্রসার্টকে সিলেক্ট করে দিলাম। আর ট্রসার্টকে সিলেক্ট করে দিলে কী হবে, আনকরিংয়ে সে LWF RWF পজিশনের সাইডের দিকে যাবে না, সে CF DMF CMF AMF ওই পজিশন সোজা যে পজিশনটা আছে ওই পজিশনেই খেলতে থাকবে। সে LWF সাইডেও যাবে না এবং RWF সাইডেও যাবেন না। কিন্তু এখান থেকে দুইটা যে জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডিফেন্সিভ এবং অ্যাটাকিং। তো এখানে আপনারা চাইলে আর ডিফেন্সিভ এবং অ্যাটাকিং চাইলে সিলেক্ট করে রাখতে পারেন, কারণ আমি এই ডিফেন্সিভ এবং অ্যাটাকিংয়ে সিলেক্ট করতেছি। তো এখানে আমি ডিফেন্সিভ হিসেবে থিও হার্নান্দেজকে সিলেক্ট করতেছি। এখানে যদি আমি থিও হার্নান্দেজকে সিলেক্ট করি তাহলে সে আর অ্যাটাকিংয়ে যাবে না, সে সারাদিন ডিফেন্সেই পড়ে থাকবে। তো এখানে অ্যাটাক 2 নামের একটা অপশান আছে, আর এই অ্যাটাক 2-তে আপনি চাইলে ডিফেন্সিভও সিলেক্ট করতে পারেন, অ্যাটাকিংও সিলেক্ট করতে পারেন, আনকোরিংও সিলেক্ট করতে পারেন। কিন্তু এখানে আমি অ্যাটাকিংয়ে কস্তাকর্তাকে সিলেক্ট করে দিলাম। এখন কি হবে, যে প্লেয়ারটা সারাদিন ডিফেন্সে পড়ে থাকতো সে প্লেয়ারটা এখন অ্যাটাকারদের সাহায্য করার জন্য চলে যাবে। তো আপনারা অ্যাটাক 1 একটা সিলেক্ট করতে পারবেন, অ্যাটাক 2-তে একটা সিলেক্ট করতে পারবেন। তো এখানে আমি অ্যাটাক 1-এ ডিফেন্সিভ থিও হার্নান্দেজকে সিলেক্ট করে দিলাম, অ্যাটাক 2-তে আরবি কস্তাকর্তাকে সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পর কি হয় সেটা দেখেন। তো এখানে ট্রসার্ডের পায়ে বল, ট্রসার্ড থেকে এখন গর্ডন এবং গর্ডনের পিছিয়ে কে চলে আসছে দেখেন, কস্তাকর্তা চলে আসছে অ্যাটাকিংয়ে সাহায্য করার জন্য। যে প্লেয়ারটা সারাদিন ডিফেন্সে পড়ে থাকতো সে প্লেয়ারটা এখন কী করতেছে, অ্যাটাকে সাহায্য করার জন্য চলে আসতেছে শুধুমাত্র ওই সেটিংটা করার জন্য। কিন্তু এখানে দেখেন থিও হার্নান্দেজ যে কিনা LWF বা CF পজিশনে চলে আসতো সে কিন্তু এখনও ডিফেন্সে পড়ে রয়েছে, সে অ্যাটাকারদের সাহায্য করার জন্য আসতেছে না, কেননা আপনি ডিফেন্সিভে ওইখানে থিও হার্নান্দেজকে সিলেক্ট করে দেওয়ার কারণে। কিন্তু এখানে কস্তাকর্তা যে সারাদিন ডিফেন্সে পড়ে থাকতো সে কিন্তু অ্যাটাকারদের সাহায্য করার জন্য ঠিকই চলে আসতেছে শুধুমাত্র এই সেটিংসটার জন্য। এই সেটিংয়ে আমি থিও হার্নান্দেজকে LB defensive হিসেবে সিলেক্ট করে দিয়েছি এবং অ্যাটাক 2-তে আমি RB attacking কস্তাকর্তাকে সিলেক্ট করে দিয়েছি, যার কারণে ম্যাচের মধ্যে সেই প্রভাবটা পড়তেছে। এখন আসি ডিফেন্স 1 নিয়ে। ডিফেন্স 1 এখানে টাইট মার্কিং একটা অপশান আছে, তারপর man marking, counter target, deep line, চারটা অপশান আছে। এখান থেকে আপনি একটা সিলেক্ট করতে পারবেন। তো এখানে আমি select target player tight marking যেটা আছে সেটা আপনি তখনই করতে পারবেন যখন আপনার কোনো ওপোনেন্ট থাকবে। আপনার ওপোনেন্ট থাকা ছাড়া আপনি ম্যান মার্কিং বা টাইট মার্কিং করতে পারবেন না, কেননা এই ম্যান মার্কিং আপনি করবেন ওপোনেন্টের CF বা ওপোনেন্টের প্লেয়ারকে এবং টাইট মার্কিংও আপনি সেম প্লেয়ারদেরকে করবেন। তো এখানে টাইট মার্কিংয়ে ওপোনেন্টের প্লেয়ারগুলো চলে এসেছে। আমি এখানে টাইট মার্কিংয়ে ওপোনেন্টের যে সিএফটা আসে সে সিএফটাকে সিলেক্ট করব। আপনি ওপোনেন্টের যে কোনো একটা প্লেয়ারকে সিলেক্ট করবেন, সে প্লেয়ারটাকে আপনার ডিফেন্ডাররা টাইট মার্কে রাখবে, যেমন রুদ্রিগার হোল্যান্ডকে UCL এর ম্যাচে রেখেছিল তেমনই। তো এখানে যদি আমি সিএফটাকে সিলেক্ট করে দিই কী হবে, এই সিএফটাকে আমার যে ডিফেন্ডাররা আছে সেই ডিফেন্ডাররা একদম টাইট মার্কে রাখবে, একদম কড়া মার্কের মধ্যে রাখবে। আশা করি বুঝতে পেরেছেন এই টাইট মার্কিংয়ের কাজ কী। তো টাইট মার্কিংয়ের জিনিসটা বুঝলে এখন আমি ম্যান মার্কিং জিনিসটা বুঝাই। ম্যান মার্কিং জিনিসটা করতে হলে আপনার একটা ডিফেন্ডার সিলেক্ট করতে হবে প্রথমে। তো এখানে ডিফেন্ডার ছাড়াও কিন্তু অনেক প্লেয়ার আছে, কিন্তু আপনি যদি ডিফেন্ডার সিলেক্ট করেন সেটা আপনার জন্যই ভালো হবে। এখানে আমি গিমনিচকে সিলেক্ট করব, আপনারা আপনাদের ডিফেন্ডার সিলেক্ট করিয়েন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন এবং ওপোনেন্টের প্লেয়ারগুলো চলে আসবে এবং এখান থেকে আমি ওপোনেন্টের একটা সিএফ সিলেক্ট করে দিলাম। তো এখন কি হবে দেখেন, গিমনেচ এই সিএফটাকে সারাদিন ম্যান মার্কিংয়ে রাখবে।
গিমনেজ শুধু ওই সিএফটার পিছনে পড়ে থাকবে, ওই সিএফটাকে মার্ক করতে ব্যস্ত থাকবে। আশা করি বুঝতে পেরেছেন এই ম্যান মার্কিংটা কি, মানে আপনার যে একটা ডিফেন্ডার আছে ওই একটা ডিফেন্ডার ওপোনেন্টের একটা স্ট্রাইকারকে সারাদিন মানে ম্যান মার্কের ভিতরে রাখবে, যাতে সে স্ট্রাইকারটা গোল করতে না পারে। তারপরে যে কাউন্টারটা আছে, এই কাউন্টারটা এখানে আমি আর্লিং হল্যান্ড সিলেক্ট করলাম কাউন্টার টার্গেটে। এই কাউন্টার টার্গেট বলতে বোঝাই আপনার যে সিএফটা আছে সেই সিএফটা সারাদিন সিএফ লাইনেই থাকবে। আপনার ওপোনেন্ট যখন অ্যাটাকে যাবে তখন আপনার সিএফটা ডিফেন্সে হেল্প করতে আসবে না। যদি আপনি কাউন্টার টার্গেট সিলেক্ট করে রাখবেন ডিফেন্সে হেল্প করতে আসবে না, কারণ ডিফেন্সে হেল্প করতে আসলে তার হয়তো স্ট্যামিনা বা যে এনার্জি আছে ওই এনার্জিটা কমে যেতে পারে, যার কারণে সে হেল্প করতে আসবে না। কিন্তু আপনি যদি ডিপ লাইনে এখানে কোনো প্লেয়ারকে সিলেক্ট করে রাখেন তাহলে সেই প্লেয়ারটা ডিফেন্ডারদের হেল্প করার জন্য চলে আসবে। যেমন আমি এখানে রোনালদোকে সিলেক্ট করলাম, ওপোনেন্ট যখন অ্যাটাকে যাবে তখন রোনালদো ডিফেন্স লাইনে চলে আসবে ডিফেন্ডারদের সাহায্য করার জন্য। ডিফেন্স লাইন বলতে ডিএমএফ সিএমএফ ওই রকম অপশানে চলে আসবে আর কি। কিন্তু এখানে যদি আপনি টাইট মার্কিং বা ম্যান মার্কিং সিলেক্ট করেন ওইটাই আপনার জন্য বেটার হবে আপনার ডিপ লাইন বা কাউন্টার টার্গেট ছাড়া। তো এখানে ডিফেন্স লাইনে আমি টাইট মার্কিং এবং ম্যান মার্কিং সিলেক্ট করে দিচ্ছি, যেটা আপনারা দেখতে পারতেছেন। আপনারাও টাইট মার্কিং বা ম্যান মার্কিংটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমার এই সেটিংসটা করা শেষ, আপনারাও আমার মতো সেটিংসটা করে নিন। দেখতে পারতেছেন আমি অ্যাটাক ওয়ানে ডিফেন্সিভে থিও হার্নান্দেজকে রাখছি। এখন থিও হার্নান্দেজের কী হবে, সে সারাদিন ডিফেন্স লাইনে থাকবে, ডিফেন্সিভ ফুলব্যাকটা সামলাবে, সে অ্যাটাকে যাবে না, অ্যাটাকে সাহায্য করার জন্য সে আর যাবে না। কিন্তু আপনি যদি এটা সিলেক্ট না করেন তাহলে আপনার থিও হার্নান্দেজটা কী করতো, অ্যাটাকে চলে যেত অ্যাটাকারদের সাহায্য করার জন্য, এটা আপনার ডিফেন্ডারদের কিন্তু মানে ডিফেন্স করতে সমস্যা হয়ে যেত। তারপর অ্যাটাক টুতে আমি এখানে কস্তাকর্তাকে সিলেক্ট করেছিলাম, আপনারা যাকে ইচ্ছা তাকে সিলেক্ট করতে পারেন। এখন এখানে দেখেন আমি ডিফেন্সিভ কস্তাকর্তাকে সিলেক্ট করে রাখি, তাহলে কী হবে, যে কস্তাকর্তাটা আছে ও আর অ্যাটাকিংয়ে যাবে না। তো আমি এখানে ডিফেন্সিভ হিসেবে কস্তাকর্তাকে সিলেক্ট করে রাখলাম। আপনারা কি করবেন জানেন, দুইটা অ্যাটাকিং ফুলব্যাককে ডিফেন্সিভ হিসেবে এখানে সিলেক্ট করে রাখবেন। ধরেন আপনার এলবিও অ্যাটাকিং ফুলব্যাক, আরবিও অ্যাটাকিং ফুলব্যাক, এই ক্ষেত্রে আপনি কি করবেন, এখানে সেটিংয়ে এসে অ্যাটাক ওয়ানে এলবিটাকে আর ডিফেন্সিভ করে দিবেন, অ্যাটাক টুতে আরবিটাকে ডিফেন্সিভ করে দিবেন। তারপর এখানে ডিফেন্স ওয়ানে টাইট মার্কিংয়ে একটা ওপোনেন্টের প্লেয়ারকে সিলেক্ট করে রাখবেন। এইতে যদি আপনি ওপোনেন্টের সিএফ সিলেক্ট করেন ওইটা বেটার হয়, বা ওপোনেন্টের এলডাব্লিউএফ আরডাব্লিউএফ সিলেক্ট করেন। আর ম্যান মার্কিংয়ে আপনার একটা প্লেয়ার সিলেক্ট করে ওপোনেন্টের একটা প্লেয়ার সিলেক্ট করে দেবেন, এতে আপনার একটা ডিফেন্ডার ওপোনেন্টের ডিফেন্ডারকে সারাদিন মার্ক করতে থাকবে, যাতে ওপোনেন্টের ডিফেন্ডাররা কোনো গোল করতে না পারে বা ওপোনেন্টের ডিফেন্ডাররা ভালো খেলতে না পারে। আশা করি বুঝতে পেরেছেন এই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন সিস্টেমটার কাজ কি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে অল অপশানে সেট করে দিন। ধন্যবাদ।